Javelin Squadron, this is Space Command. Land-based jammers destroyed. I repeat.
ভাবুন তো, আপনি এখন এই ভিডিওটা দেখছেন, আপনার ফোন আপনার হাতে, ইন্টারনেট চলছে, সবকিছু একদম স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিক পৃথিবী মাত্র ৩০ মিনিটের মধ্যে পুরোপুরি বদলে যেতে পারে। মধ্যপ্রাচ্যের একটি দেশ, নাম ইরান। এই দেশ থেকে ছোড়া একটা ক্ষেপণাস্ত্র পৃথিবীর অর্ধেক পথ পাড়ি দিয়ে আমেরিকা শহরের আকাশে পৌঁছে যেতে পারে ৩০ মিনিটেরও কম সময়ের মধ্যে। এটা কোনো সিনেমার গল্প না, এটা কোনো কল্পবিজ্ঞানও না। ইরানের দাবি তাদের হাতে আছে ১০,০০০ কিলোমিটার রেঞ্জের একটি ক্ষেপণাস্ত্র। এর মানে কি? এর মানে হলো ইরান থেকে ছোড়া একটি মিসাইল ইউরোপ পেরিয়ে আটলান্টিক মহাসাগর পার হয়ে ওয়াশিংটন, নিউ ইয়র্ক অথবা আমেরিকার যে কোনো বড় শহরের আকাশে পৌঁছে যেতে পারে। এখন প্রশ্নটা আসে, যদি এই দাবি সত্যি হয় তাহলে আমেরিকার সেই বিখ্যাত মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে? সেই প্রতিরক্ষা ব্যবস্থাকে বছরের পর বছর বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে আধুনিক, সবচেয়ে নিরাপদ। তাহলে কি সেগুলো শুধু কাগজে কলমে শক্তিশালী? ইতিহাস আমাদের একটা কথা শেখায়, কোনো সাম্রাজ্য একদিনে ধ্বংস হয় না। পতন শুরু হয় একটা প্রশ্ন দিয়ে, আমরা কি সত্যিই নিরাপদ? ইরান কি সত্যি আমেরিকাকে আঘাত করার ক্ষমতা অর্জন করেছে, নাকি এটা শুধু ভয় তৈরি করার একটি কৌশল? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি কাল যুদ্ধ শুরু হয় তার প্রভাব কি শুধু আমেরিকা আর ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি সেই ঢেউ ছড়িয়ে পড়বে পুরো পৃথিবীতে, এমনকি আপনার জীবনে? আজ আমরা খুঁজে দেখব ইরানের ক্ষেপণাস্ত্রের দাবি কতটা সত্য, আমেরিকার প্রতিরক্ষার আসলে সীমা কোথায়, আর সেই বাস্তবতা যা পর্দার আড়ালে চুপচাপ বদলে দিচ্ছে বিশ্বের শক্তিশালী ভারসাম্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু জানাতে সাহায্য করে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ইরানের এই দাবি হঠাৎ করে আসেনি। গত কয়েক বছরে ইরান একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, ছোট রেঞ্জ থেকে মাঝারি রেঞ্জ, ধাপে ধাপে তারা দেখিয়েছে তাদের ক্ষমতা বাড়ছে। কিন্তু ১০,০০০ কিলোমিটার রেঞ্জের একটা সাধারণ আপডেট না, এটা সম্পূর্ণ ভিন্ন স্তরের খেলা। এ ধরনের ক্ষেপণাস্ত্রকে বলা হয় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল। এগুলো শুধু দূরে যায় না, এগুলো মহাকাশের কিনারা ছুঁয়ে তারপর আবার ভয়ঙ্কর গতিতে পৃথিবীর দিকে ফিরে আসে। এই প্রযুক্তি আজ পর্যন্ত আয়ত্ত করেছে মাত্র কয়েকটি দেশ। তাহলে প্রশ্ন আসে, ইরান কি সত্যি এই পর্যায়ে পৌঁছাতে পেরেছে? ইরান বলছে হ্যাঁ, আমরা প্রস্তুত। কিন্তু বিশ্বের বেশিরভাগ সামরিক বিশেষজ্ঞরা বলছেন এই দাবি এখনও স্বতন্ত্রভাবে যাচাই করা হয়নি। কারণ শুধু রেঞ্জ থাকলেই হয় না, দরকার হয় নির্ভুল গাইডেন্স সিস্টেম, একাধিক ধাপের শক্তিশালী রকেট, আর সবচেয়ে কঠিন অংশ পুনঃপ্রবেশ প্রযুক্তি। অর্থাৎ মিসাইল যখন আকাশ থেকে ফিরে আসবে তখন যেন আগুনে পুড়ে লক্ষ্যভ্রষ্ট না হয়। এই জায়গাতেই বেশিরভাগ দেশ হোঁচট খায়। ইরানের বর্তমান ক্ষেপণাস্ত্রগুলো মূলত আঞ্চলিক লক্ষ্যবস্তুর জন্য তৈরি, মধ্যপ্রাচ্য, ইউরোপের কিছু অংশ। এই রেঞ্জেই তাদের প্রমাণিত সক্ষমতা। তাহলে ১০,০০০ কিলোমিটার, এটা কি বাস্তব প্রস্তুতি নাকি কৌশলগত বার্তা? একটা বিষয় নিশ্চিত, এই ঘোষণার পর বিশ্ব আর আগের মতো নির্ভর নেই। কারণ যুদ্ধ শুধু ক্ষেপণাস্ত্র দিয়ে শুরু হয় না, যুদ্ধ শুরু হয় যেদিন শক্তিশালী ভারসাম্য নড়ে যায়। আর ঠিক এখানেই এই গল্পটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে।
এই ক্ষেপণাস্ত্রের ভয় শুধু আমেরিকাকে ঘিরে নয়, এটা কোনো এক দেশের সমস্যা না, এটা পুরো বিশ্বের হিসাব বদলে দেওয়ার মতন বিষয়। কারণ 10,000 কিলোমিটার রেঞ্জ মানে শুধু দূরত্ব না, মানে ক্ষমতা। এই রেঞ্জের একটি ক্ষেপণাস্ত্র ইরানকে নিয়ে আসে একেবারে ভিন্ন কাতারে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় শুধু যুদ্ধের জন্য না, শান্তির শর্ত নির্ধারণের জন্য। একটি মিসাইল যদি এক মহাকাশ থেকে আরেক মহাকাশে পৌঁছাতে পারে, তাহলে সেটি আর আঞ্চলিক অস্ত্র থাকে না, সেটি হয়ে ওঠে বিশ্ব রাজনীতির হাতিয়ার। এ কারণে ইরানের এই দাবি ইউরোপকে চিন্তায় ফেলেছে, এশিয়াকে সতর্ক করছে আর আমেরিকাকে বাধ্য করছে নতুন করে হিসাব করতে। কারণ আজ যদি লক্ষ্য হয় একটি শহর, একটি বন্দর, একটি স্যাটেলাইট অথবা একটি অর্থনৈতিক কেন্দ্র। আর আধুনিক যুদ্ধ শুধু শহর ধ্বংস হয় না, ধ্বংস হয় যোগাযোগ, ধ্বংস হয় অর্থনীতি, ধ্বংস হয় বিশ্বাস। আর একটি ভয়ঙ্কর দিক আছে, এই ধরনের ক্ষেপণাস্ত্র নিউক্লিয়ার অস্ত্র বহনে সক্ষম। অর্থাৎ একটি বোতাম চাপে শুধু বিস্ফোরণ না, পুরো অঞ্চলের ভবিষ্যৎ মুছে দিতে পারে। এই কারণেই বিশ্বশক্তিগুলো এই ঘোষণাকে হালকাভাবে নিচ্ছে না। কারণ ইতিহাস বলেছে, যেখানে এমন ক্ষমতা জন্ম নেয় সেখানে ভুল বোঝাবুঝির দাম সবচেয়ে বেশি। একটি ভুল হিসাব, একটি ভুল বার্তা, একটি ভুল সিদ্ধান্ত, আর তার ফল ভোগ করে পুরো পৃথিবী। আর ঠিক এই জায়গা থেকেই সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসে, যদি এমন ক্ষেপণাস্ত্র সত্যিই থাকে, তাহলে কি আমেরিকা প্রতিরক্ষা ব্যবস্থা সেটাকে থামাতে পারবে, নাকি এবার আকাশের নিরাপত্তা প্রথমবারের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার মুখে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই এবার আমাদের হাঁটতে হবে আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার দিকে। বহু বছর ধরে আমেরিকা বলে আসছে তাদের আকাশ পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত, কারণ আকাশে শুধু মেঘ নেই, আছে নজরদারি, স্যাটেলাইট, রাডার আর কন্ট্রোল সেন্টার। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হলেই সেটা শনাক্ত করার ক্ষমতা আমেরিকার আছে। এই প্রতিরক্ষা ব্যবস্থায় একটি দেয়াল না, এটা স্তরের পর স্তর। প্রথম স্তর মিসাইল ছোড়ার মুহূর্তে শনাক্ত করা, দ্বিতীয় স্তর আকাশে থাকা অবস্থায় তার গতিপথ হিসাব করা, তৃতীয় স্তর সঠিক সময় সঠিক জায়গায় সেটা ধ্বংস করা। এই কাজের জন্য আমেরিকার হাতে আছে একাধিক প্রতিরক্ষা ব্যবস্থা, কিছু কাছ থেকে আঘাত ঠেকানোর জন্য, কিছু মাঝ আকাশে, আর কিছু মহাকাশের কিনারায়। কাগজে কলমে এই সিস্টেমগুলো খুব শক্তিশালী, অনেক পরীক্ষায় সফলতার হারও আছে। কিন্তু বাস্তব যুদ্ধ পরীক্ষাগারের মতো হয় না, কারণ যুদ্ধ মানে একটা মিসাইল না, যুদ্ধ মানে একসাথে অনেক মিসাইল বিভিন্ন দিক থেকে বিভিন্ন গতিতে। আর ঠিক এখানেই সমস্যাটা শুরু হয়। কোনো প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ নিশ্চিত না। একটা মিসাইল থামানো সম্ভব, দুইটা সম্ভব, কিন্তু যদি একসাথে 10টা, 20টা অথবা আরও বেশি আসে? এই প্রশ্নের উত্তর আজও বিশ্বকে নীরবে চিন্তায় ফেলে। আর এখান থেকেই গল্পটা নেয় আরেকটা ভয়ঙ্কর মোড়, কারণ এখন আর মিসাইল শুধু সোজা পথে আসে না। আগে যুদ্ধের হিসাবটা সহজ ছিল, একটা ক্ষেপণাস্ত্র একটা নির্দিষ্ট পথে যাবে, রাডার ধরবে, প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করবে। কিন্তু আধুনিক ক্ষেপণাস্ত্র এই নিয়ম মানে না। আজকের ক্ষেপণাস্ত্র আর সোজা পথে আসে না, ওগুলো দিক বদলায়, গতি বদলায়, উচ্চতা বদলায়। কিছু ক্ষেপণাস্ত্র মহাকাশ ছুঁয়ে হঠাৎ নিচে নেমে আসে, কিছু আবার আকাশের অনেক নিচ দিয়ে রাডারের চোখ এড়িয়ে চলে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, একটা ক্ষেপণাস্ত্রের সাথে আসতে পারে নকল লক্ষ্যবস্তু। রাডারের চোখে সবই একরকম, কোনটা আসল কোনটা ভুয়া এই সিদ্ধান্ত নিতে সময় লাগে।
আর আধুনিক যুদ্ধে সময় সবচেয়ে দামি। আরেকটা বিষয় আছে যেটা খুব কম মানুষই বলে, প্রতিরক্ষা ব্যবস্থা নিজেই ক্লান্ত হয়। একসাথে অনেক লক্ষ্য এলে সিস্টেমকে সিদ্ধান্ত নিতে হয় কোনটা থামাবে, কোনটা ছেড়ে দেবে। এই মুহূর্তেই সবচেয়ে বিপজ্জনক, কারণ প্রতিরক্ষা ঢাল হতে পারে, কিন্তু অদৃশ্য দেয়াল না। এ কারণেই বিশেষজ্ঞরা বলেন, প্রশ্নটা এখন আর মিসাইল থামানো যাবে কিনা সেটা না, প্রশ্নটা হলো কয়টা থামানো যাবে। আর যদি একটা মাত্র লক্ষ্যে পৌঁছে যায় তাহলে সেটাই যথেষ্ট। এই সত্যটাই আজকের বিশ্বকে নীরবে আতঙ্কিত করে রাখছে। আর ঠিক এখান থেকেই আরেকটি প্রশ্ন উঠে আসছে, ইরান কি সত্যি এই প্রযুক্তি তৈরি করছে, নাকি তারা শুধু এই ভয়টা তৈরি করতে চায়? যুদ্ধ সবসময় বোমা দিয়ে শুরু হয় না, অনেক সময় যুদ্ধ শুরু হয় মানুষের মাথার ভেতরে। একটা ঘোষণায় যথেষ্ট, একটা সংখ্যা, একটা দাবি, একটা বার্তা। ইরানের এই ঘোষণা ঠিক সেই জায়গায় আঘাত করেছে, কারণ তারা শুধু বলেনি আমাদের ক্ষেপণাস্ত্র আছে, তারা বলেছে আমরা দূরে পৌঁছাতে পারি। এই কথাটাই বিশ্ব শক্তিগুলোর হিসাব নতুন করে লিখতে বাধ্য করছে। কারণ ভয় শুধু সাধারণ মানুষের মধ্যে কাজ করে না, ভয় কাজ করে রাজনীতির সিদ্ধান্তে, কূটনৈতিক আলোচনায়, এমনকি বাজারেও। একটি ঘোষণার পর যদি শত্রুপক্ষ নিজের প্রতিরক্ষা বাড়ায়, নিজের কৌশল বদলায়, তাহলে মনস্তাত্ত্বিক যুদ্ধ সফল। এই কৌশল নতুন না, ইতিহাসে বারবার দেখা গেছে অনেক দেশ অস্ত্র ব্যবহার না করেই অস্ত্রের ভয় দেখিয়ে লাভ আদায় করেছে। প্রশ্নটা তাই অন্য জায়গায়, ইরান কি সত্যি এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে চায়, নাকি তারা চায় এই ধারণাটা প্রতিষ্ঠা করতে আমাদের ক্ষমতা হালকাভাবে নেবেন না? কারণ এই ধরনের ক্ষেপণাস্ত্র শুধু হামলার জন্য না, এটা ধ্বংসাত্মক অস্ত্র, চাপ তৈরির অস্ত্র এবং সবচেয়ে বড় কথা, নিজেকে শক্তিশালী প্রমাণ করার অস্ত্র। এই কারণেই অনেক সময় যুদ্ধ শুরু হয় না, কিন্তু যুদ্ধের প্রস্তুতি থেমে থাকে না। আর এখান থেকে গল্পটা আবার বড় হয়ে যায়, কারণ যদি কখনো ভয় আর বাস্তবতা এক লাইনে এসে মিলে যায়, তাহলে পরের ধাপটা হয় খুব দ্রুত। যুদ্ধ শুরু হলে সেটা ঘোষণা দিয়ে শুরু হয় না, শুরু হয় নীরবে। প্রথম কয়েক মিনিট রাডার সিস্টেম জ্বলে ওঠে, স্যাটেলাইট সতর্ক সংকেত পাঠায় কন্ট্রোল রুমে, একটাই শব্দ, অ্যালার্ম। প্রথম প্রশ্নটা হয় না কে জিতবে, প্রথম প্রশ্নটা হয় এটা সত্যি নাকি ভুল সংকেত। কারণ ইতিহাসে ভুল অ্যালার্ম থেকে বিশ্ব একবার ধ্বংসের কিনারায় পৌঁছেছিল। যদি সংকেত নিশ্চিত হয় তাহলে সময় মাপা হয় মিনিট না, সেকেন্ড না। প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়, একটার পর একটা সিদ্ধান্ত মানুষ আর মেশিন একসাথে নেয়। কিন্তু এই সময় সবচেয়ে বড় চাপ তৈরি হয়, কারণ কোনো দেশ একটা মিসাইল ছুড়ে অপেক্ষা করে না। প্রথম ঢেউয়ের পর দ্বিতীয় ঢেউ আসে, তৃতীয় ঢেউয়ের পর আসতে পারে এদিকে আকাশ যুদ্ধ, অন্যদিকে সাইবার আক্রমণ, স্যাটেলাইটে জ্যামিং, যোগাযোগ বিঘ্ন, একসাথে সব ফ্রন্ট খুলে যায়। এই অবস্থায় যদি একটিমাত্র ক্ষেপণাস্ত্র লক্ষ্যে পৌঁছে যায় তাহলে যুদ্ধ আর কৌশলের মধ্যে থাকে না, তখন সেটা হয়ে যায় প্রতিক্রিয়ার যুদ্ধ। একটি ঘটনা আরেকটি ঘটনাকে ডেকে যায়, প্রতিক্রিয়া জড়িয়ে পড়ে অন্য দেশগুলোতেও। মিত্ররা নীরব থাকে না, বাজার নীরব থাকে না, বিশ্ব অর্থনীতি এক মুহূর্তে থমকে যায়। তেল, গ্যাস, ডলার, শেয়ার বাজার সবকিছু কাঁপতে শুরু করে। আর এই সময় সবচেয়ে বড় সত্যটা সামনে আসে, এই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যে থাকে না, এর ঢেউ ছুঁয়ে যায় পুরো পৃথিবীকে, আপনাকেও। আর ঠিক এখান থেকে ভিডিওটা শেষ প্রশ্নের দিকে এগোয়। সব প্রশ্নের উত্তর সবসময় এক লাইনে পাওয়া যায় না। ইরানের 10,000 কিলোমিটার ক্ষেপণাস্ত্র এই দাবি পুরোপুরি প্রমাণিত নয়, আবার একেবারে উড়িয়ে দেওয়ার মতো না।
কারণ ক্ষমতা সবসময় হঠাৎ করে জন্ম নেয় না, এটা তৈরি হয় ধাপে ধাপে, নীরবে, অনেক সময় দেখানোর আগেই। অন্যদিকে আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিতভাবে শক্তিশালী, পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তি, সবচেয়ে বড় নেটওয়ার্ক, সবচেয়ে দ্রুত প্রতিক্রিয়া। কিন্তু সত্যটা হলো, কোনো প্রতিরক্ষা আয়েজ না। প্রশ্নটা তাই কে জিতবে সেটা না, প্রশ্নটা হলো ঝুঁকি কোথায় দাঁড়িয়ে। আজকের বিশ্বে সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হয়তো ক্ষেপণাস্ত্র না, সবচেয়ে বিপজ্জনক হলো ভুল বোঝাবুঝি, ভুল হিসাব আর ভুল অহংকার। কারণ একটা ভুল সিদ্ধান্ত শুধু একটা শহর না, একটা যুগ বদলে দিতে পারে। এই কারণেই এই যুদ্ধ এখনো শুরু হয়নি, কিন্তু প্রস্তুতি চলছে দুপাশেই নীরবে। আর আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, আমরা কি সত্যি এই নীরবতার মানে বুঝতে পারি, নাকি ইতিহাসের মতো আবারও আমরা বুঝবো সবকিছু বদলে যাওয়ার পর? এই ভিডিওটা কোনো পক্ষ নেওয়ার জন্য না, এটা বোঝানোর জন্য পৃথিবী কোন দিকে যাচ্ছে। কারণ বড় যুদ্ধ হঠাৎ করে আসে না, এটা আসে যখন মানুষ শেষ সতর্কবার্তাটাও শুনতে চায় না। এখানে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি অজানা ইতিহাস, হারিয়ে যাওয়া সভ্যতা এবং পৃথিবীর বিস্ময়কর সত্য খুঁজতে ভালোবাসেন, তাহলে আমাদের সঙ্গেই থাকুন। নতুন গল্প নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ইতিহাসকে ভালোবাসুন আর পৃথিবীকে নতুন চোখে দেখুন।